জানি না। এখন নিশান pakistan নিজে আসছে কোম্পানি। এখানে দেখেন এই স্লাইজার ভবিষ্যতে যদি কোনোদিন ধার কমে যায় 10 সেকেন্ড ভিতরে 10 সেকেন্ড ঘষে নেবেন বাইরে। ওকে, এটা আপনাকে দেওয়া হবে। সবজি কাটলে একটা কেমিক্যাল পানি বের হয়, এই পানি যত লাগবে শাইনিং তত বাড়বে, রেখে দিলে এভাবেই থাকবে। স্যাম পিসেস, স্যাম কাটিং, বাঁধাকপি কাটবেন এভাবে বোন অর্ধেক করে নেবেন, শুধু ঘষবেন। এতদিন অনেকে ধোকা খাইছে, এখন আর কেউ খাবে না ধোকা। ওকে, এটা আপনাকে দেওয়া হবে। এগুলা ময়লা করব, আমি বলছি নিয়ে যান আপনি। ওকে, নো প্রবলেম। এখানে এভাবে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন 100 গ্রাম একবারে কাটবে, ভালো করে দেখেন। কাঁচামরিচ 100 গ্রাম একবারে দিয়ে বক্সকে বন্ধ করে, ভাবিজি বাসায় নিয়ে এরকম এরকম করলে কিন্তু কাটবে না, দোকানদার খারাপ, মাল ভালো না। এক হাতে ধরে এক হাতে প্রেস হবে, আর একটু করে ঘুরাতে হবে। Garlic, ginger, cucumber, carrot, cabbage, onion, palak paneer, ধনিয়া বাথু, হাসরা আব্বা তাল, স্যুপ মাকিনা, চিকেন বোনলেস, হাড্ডি ছাড়া কিমা হবে মুরগির মাংস হচ্ছে বোন। তো ইনশাল্লাহ এটা নিশান কোম্পানির জিনিস, pakistan। নো টেনশনে নিয়ে ব্যবহার করেন, আপনার টাকা নষ্ট হবে না। চল ব্যাগ মে ডাল ইসকো। pakistan zigzag magic cutting করবে, কাটা যাবে, সোজা করে ঘষবেন আলু, ক্যারট ভাজি, অ্যাপেল ভাজি, র্যাডিশ ভাজি অল টুগেদার কুচি হবে। ব্রেড ভাজি, স্যাম জুলিয়ান কুচি কুচি কাটবেন, নন্নু মুন্নু হাসবে। New making chips, potato one step press, second time change, right and left, new making chips হয়ে যাবে। আমি দেখাই দিব, সব দেখেন ভালো করে। এটা পিসেস আগে কেটে নিতে হবে মিষ্টি কুমড়ার। ওকে, প্রথমে একবার সোজা, সেকেন্ড টাইম একটু বাঁকা, একবার ডানে একবার বামে, একবার সুন্দর ডিজাইন চলে আসবে। যে কোনো ভেজিটেবল আপনি কাটবেন, ক্যান বেগুন একটু ঘষা দিয়ে কাটতে হবে, সামনে রোজা। বেগুন, বেগুনি পিসেস। এখানে আপনি যা কাটবেন, বাঁধাকপি, ক্যাবেজ প্লেন শেপে ঘষলে হয়ে যাবে, ম্যাগি পোলাও তরকারি ভাজির জন্য হয়ে যাবে স্যার। যে কোনো ভেজিটেবল আপনি এখানে কাটবেন, শসাগুলা ছিলে নেবেন এখানে সালাদের জন্য, কাঁটা চামচের কাজ হবে দ্রুত। দেখাবো একটা করে, সব দেখেন। এটা ছিলা হয়ে যাবে আলু, গাজর, অ্যাপেল, শসা, carrot, cucumber all together. Side ফুলের মতো ডিজাইন চলে আসবে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। যে কোনো ভেজিটেবল ডিজাইনিং হবে স্যার এখানে। গাজর সালাদের জন্য একবার সোজা একবার বাঁকা, right left, change the side, make the net. Bangladesh, Pakistan. সবচেয়ে সুন্দর কাটিং করবে পেঁয়াজ, মুশকিল আইটেম স্যার, হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না। Touch and cut onion. Salad ভাজি তরকারির জন্য স্লাইস, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সাথে কি কি ফ্রি আছে দেখেন। ডিজিটাল পেঁয়াজ কাটার, মরিচ, আদা, গার্লিক, জিঞ্জার, কুকাম্বার, ক্যারট বক্সের ভিতরে দিয়ে বন্ধ করে এটাকে এক হাতে ধরবেন, এক হাতে প্রেস করবেন। বোন ভয় পাবেন না যে ভেঙে যাবে, ফেটে যাবে, এটা না। একটু করে ঘুরাবেন আর প্রেস করবেন। Garlic, ginger, cucumber, carrot, cabbage, onion, chicken boneless, হাড্ডি ছাড়া কিমা হবে মুরগির মাংস, অল টুগেদার কুচি হবে। Fruit item first and fine কুচি, অনলি 20 সেকেন্ড প্রেস করলে হয়ে যাবে। ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সাথে এটাও ফ্রি হবে। সাথে গিফট আইটেম থাকবে চপিং বোর্ড, সাথে থাকবে কি কি দেখেন স্যার।
এটা দিয়ে কাটবেন carrot, apple, radish, banana all together. দুইবার, তিনবার, পাঁচবার কেটে সবগুলোকে ম্যাচ করে সাজিয়ে নেবেন। Another side new making cut, Lay's, Kurkure, super golden salad হবে। আলু কাটলে চিপস হবে ম্যাকারনি স্টাইলে আপু। সাথে এটাও ফ্রি, সাথে থাকবে গিফট আইটেম, ফ্রুট কাটার জন্য ডিজাইনার মেকার। দেখেন ভালো করে, প্রথমে এটা ভি হবে, ডাব্লিউ হবে, লাইন সোজা করে কোনা মিলাবেন আর কাটবেন। লাইনকে ফলো করে যাবেন। অ্যাপেল, লেমন, পেয়ারা, পেঁপে, মাল্টা, কমলা ইত্যাদি নিজে নিজে বের হয়ে আসবে। লাইন বাঁকা হইলে ফুল সুন্দর হবে না। সাথে এটাও ফ্রি হবে। ছয়টা আইটেম মাত্র 600 টাকায় পাওয়া যাবে। নিশান pakistan, ভালো কোম্পানির ভালো জিনিস, ভালো লাগলে কিনে নিয়ে যান।